আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি লাবণী, আমার আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগবে আর আপনাদের সবার দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সকালে ঘুম থেকে উঠেই সকালে নাস্তা তৈরি করে নিলাম। আপনাদের ভাইয়া অফিসে যাবে, সেই লাঞ্চটাও রেডি করে দিলাম।
কেন?
বিশ ত্রিশ টাকা দিবা না? আমার দাঁত নিলে সেটা ফেরত দিবে না।
দাঁড় মিলা।
কোনে দাম নিলাম?
দুশো টাকাতে যাবো।
এই তো রেডি হয়ে মেয়েকে নিয়ে কোচিংয়ের উদ্দেশ্যে বের হচ্ছি, আর আপনাদের ভাইয়া অফিসে যাচ্ছে। আমার মাকে সালাম দিয়ে এই যে আমি আর আমার মেয়ে বের হচ্ছি, এখন যাবো কোচিংয়ে। আর যাওয়ার আগে আপনাদের ভাইয়ার জুতোটা পরিষ্কার করে দিচ্ছি, অফিসে যাবে, জুতোটা সকালে পরিষ্কার করতে ভুলে গিয়েছিলাম, এখন পরিষ্কার করে দিয়ে যাচ্ছি। আর এই যে আপনাদের ভাইয়াও আমাদের সাথে একসাথেই বের হচ্ছে। বাই the way আপু অ্যান্ড ভাইয়েরা, যারা আমার ভিডিওটা দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, দেখার শুরুতে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটি সবার আগে পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো করবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের মাঝে। বের হওয়ার সময় ময়লার বালতিটা নিয়ে যাচ্ছি, যাওয়ার সময় ময়লাটা ফেলে দিয়ে যাব, আর আসার সময় ময়লার বালতিটা আবার তুলে নিয়ে আসবো। এই তো মেয়ে আগেই নিচে নেমে গেছে আর আমি একটু পরে নিচে নেমে আসলাম। এই যে মেয়ে এখানে দাঁড়িয়ে আছে আমার জন্য, আমি এখন এই যে ময়লার ময়লাটা ফেলে আসবো। এই তো ময়লাটা ফেলে আসছি। যাওয়ার সময় মেয়েকে ব্যাগটা হাতে দিয়ে গেলাম, তুমি একটু ধরো, আমি ময়লাটা ফেলে দিয়ে আসি। আমার মেয়ের প্রচণ্ড ইস আম্মু আমার এটা খুব খারাপ লাগে। আমি বলছি না মা, এটা তো ফেলতে হবে, এটা তাহলে কে ফেলবে, আমরা ময়লা করেছি সেটা কি অন্য কেউ ফেলে দিবে? মেয়েকে এটা বোঝাচ্ছিলাম, নিজেদের কাজ নিজেকেই করতে হয়।
আসো।
পঞ্চাশ টাকা উঠো, ফুটটা নামাই দেওয়া যায় না? ঠান্ডা ঠান্ডা আছে, ফুটটা নামাই দেন। যান। আজকে রাস্তায় খুব একটা জ্যাম নাই মনে হয়, সকাল সকাল তো দ্রুত চলে যেতে পারবো।
ভালো লাগে না, নারায়ণী আসলে এমন টাইমে যেটা আমি করছি শুরু আমার।
কেন তুমি কোচিং করে এসে কি নানুর সাথে সময় দিতে পারবে না?
ভালো।
কোচিং করে এসে অনেক সময় দিতে পারবা, গল্প করতে পারবা, অনেক কিছু করতে পারবা। স্কুল তো আর খোলা নেই, যে কদিন থাকবে ইনশাল্লাহ অনেক মজা করতে পারবে।
ও,
এখন তুমি ফুল টাইম দিতে চাইলে পারবা, তুমি স্টুডেন্ট মানুষ, পড়াশোনা আর কতদিন অফ করে রাখবা?
ঠিক কথা।
এমনিতেই তোমার পড়াশোনার অনেক ক্ষতি হয়ে গেছে। এখন পড়াশোনা করে এখন পড়াশোনা মনোনিবেশ যা হবার তো হয়ে গেছে, এগুলি সব অনেক বন্ধ ছিল। স্কুলটা খুললে আল্লাহ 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 রহমত, স্কুলটা খুললে শান্তি পাই। তা তো মনে হয় না যে এই সপ্তাহে খুলবে, সামনের সপ্তাহে খুলবে কি না এটা তো আমরা বলতে পারতেছি না। আজকে মাত্র ডক্টর ইউনূসের শপথ অনুষ্ঠান হবে, তারপরে কখন কবে খুলবে এটা কি বলা যায়? এটা বলতে পারতেছি না। পড়াশোনার যে কত ক্ষতি তোমাদের।
খিলগাঁও পর্যন্ত এসে এপারে রিক্সা পাইনি, হাঁটতে হাঁটতে মেয়েকে নিয়ে কুচিনে যাচ্ছি, কিন্তু কুচিনে গিয়ে কোনো লাভ হয়নি। রাতে মেয়ে আমাকে বলেছিল কোচিং থেকে একটা মেসেজ দিয়ে, কালকে তো দেখেছেন আমার মা গ্রাম থেকে আসছে, আমি আমার মাকে নিয়ে ব্যস্ততায় ওই মেসেজটা দেখতে পারিনি। মেয়েকে বলেছি তুমি ভালো করে দেখে আমাকে বলো। মেয়ে দেখেছে কিন্তু বুঝতে পারেনি, আর আমি তো দেখিনি। আমরা তো সকালে কুচিনে চলে আসছি, এসে দেখি কুচিনে আজকে ওদের ক্লাস নেই, অন্য বেসের ক্লাস আছে। বাধ্য হয়ে ফিরে যেতে হলো। মেয়ে মেয়ের সাথে খুব রাগ হচ্ছিলাম। এই যে এখন দেখেন আবার ফিরে যাচ্ছি। মেয়ের সাথে খুব রাগারাগি হচ্ছে, তুমি দেখোনি, তোমাকে দেখতে বললাম তুমি দেখোনি। মেয়ে আবার আমাকে বলছিল, আম্মু তোমাকে তো বললাম তুমিও দেখলে না, আমি বুঝতে পারিনি। এই নিয়ে মেয়েকে মেয়ের সাথে চেঁচাচ্ছিলাম আর মেয়ের সাথে রাস্তায় হেঁটে হেঁটে আসছিলাম। কি করব, কিছু করার নাই, এখন আবার ব্যাক করতে হচ্ছে। এই তো খিলগাঁও এসে সিএনজিতে গেলাম, মেয়েকে বকছিলাম, মেয়ে হাসছিল আর আমার উপরে, আমি তুমি আমার কাছে আসবে না, মেয়েকে বারবার বকছিলাম। মেয়ে আর বলছিল তুমিও তো বুঝুনি। মেয়ে আবার আমাকে বলছিল বাচ্চা মানুষ যা করে, কিছু করার নেই। এখন দেখেন শুধু শুধু আমার গাড়ি ভাড়াটাই লস হলো। এখন বাসায় গিয়ে আবার দ্রুত রান্না করতে হবে, বাসায় মেহমান আসছে, দেখতেই আপনারা জানেন কত কাজ। বাসায় মেহমান থাকলে কিন্তু বাড়তি একটা কাজ থাকে, এগুলি তো করতে হবে। আর এই যে সিএনজিতে সিএনজিটাও যাচ্ছে, দ্রুত যেতে পারলেই ভালো। আর দেখেন এই সিএনজি থেকে নামতে না নামতেই হালকা মেঘাচ্ছন্ন হয়ে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেল। এখন বৃষ্টিতে একটা দোকানের কাছে একটু দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থেকে আমি যে তারপরে এখনও বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মাঝে হেঁটে হেঁটে ভিজে ভিজে এখন বাসায় যাচ্ছি, কিছু করার নেই। এখন বৃষ্টিতে মেয়ের সাথে আরও চেঁচাচ্ছিলাম আর মেয়ে পিছনে হাসছিল।
কি করব, কিছু করার নেই, পুরোটাই ভিজে গেলাম। মানে আজকের দিনটাই পুরোটা আমার খারাপ দিনে গেল। কথায় বলে না, শুরুটাই যদি খারাপ যায় তাহলে সারা দিনটাই খারাপ যায়, এরকম একটা আমার সাথে হলো। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে রাস্তাটা পার হয়ে গেলাম, আর রাস্তার এই পারে একটু সামান্য একটু গেলেই আমার বাসা। এই তো এখন বাসায় যাব, ভিজা কাপড় ছাড়বো, তারপরে রান্না করতে পারবো। মানে এত মেজাজ খারাপ হচ্ছে, মানে সেটা বলে বোঝাতে পারবো না। চলুন যাই তাহলে আমার বাসায়। যে দেখেন কেমন বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে ভিজে ভিজে চলে যাচ্ছি। মেয়ে এক জায়গায়, বললাম মা আরেকটু এখানে দাঁড়ায়, তুমি দাঁড়াও, আমি দাঁড়াবো না। মেয়ের সাথে বেশ রাগই হচ্ছিলাম, ভালো করে দেখতে হয় সেটাও করো না।
এই নিজু আমার জুতোটা তুলো তো, জুতোটা তুলো, জুতোটা ভিজে গেছে। তোর নানুনি কি করে এখন? আবার কি রুটি ভাজো? ভিজে গেছি পুরোটাই।
এসেই বোরখাটা খুলে রান্না চলে আসছি। এখন দুপুরে রান্নাটা করে নিব, বাসায় মেহমান আসছে, তাদের জন্য রান্না বান্না করতে হবে। আর এসে দেখি আমার মা সব কুটে বেছে রেডি করে রেখেছে, যেন আমি আসার আগেই সে রান্না শেষ করবে। মারা এমনই হয়, তাই না? মায়ের ভালোবাসা না আসলে নিঃস্বার্থময়। এসে থেকে যে করছে তো করছে, বকছে করার দরকার নেই, তারপরে সে করবেই। একটু রেস্ট করো, আসছো একটু আরাম করো, কিন্তু সে করেই যাচ্ছে। আর এই যে রান্না বান্না করছি, এর ফাঁকে ফাঁকে ঘরটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। তাহলে ঘর ঝাড়ু দিতে দিতেই এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।